হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? সবাইকে জানিয়ে অনেক অনেক ভালোবাসা শুরু করে দিলাম Home Sweet Home by Sampurna চ্যানেলটির তরফ থেকে নতুন আরেকটা ব্লগ সকলেই দেখবে, এটাই মনের আশা। তো বন্ধুরা সকলে কেমন আছো? আজকে অনেক দিন পর একটা লং ভিডিও শেয়ার করতে চলে এলাম। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা জানো যে আমি শর্ট ভিডিওতে আমার রেগুলার আপডেট দিতে থাকি, আমি কোথায় যাই, কি করছি, কোথায় ঘুরতে যাচ্ছি, সমস্ত কিছু। তো যারা লং ভিডিও দেখো তাদের প্রতীক্ষার অবসান, আজকে আমি এতদিন পরে একটা লং ভিডিও নিয়ে এসেছি। তো এই যে লং ভিডিওতে আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আঠেরোই জানুয়ারি, অর্থাৎ টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের এইটিন জানুয়ারি আমরা গিয়েছিলাম একটা পিকনিকে, আজকে সেই ভিডিওটাই শেয়ার করব। তো এই বছরের আমাদের প্রথম পিকনিক ছিল আঠেরোই জানুয়ারি। সেই পিকনিকটা ছিল শুভ্রদের অফিস থেকে। শুভ্রর অফিসের শুভ্রর টিম মেম্বাররা মিলে, সবাই মিলে এবং তাদের ফ্যামিলি থাকবে এই রকম একটা পিকনিকের আয়োজন করেছিল। এবং আমরা একটা ছোট বাসে অনেকে মিলে গিয়েছিলাম, আঠেরো উনিশ জন তো ছিলই, এই আঠেরো উনিশ জন মিলেই আমরা একটা ছোটোখাটো পিকনিক করতে গেছি। আর আমরা গিয়েছিলাম হচ্ছে চাকদার পরের একটা জায়গা জগদীশপুর, সেখানে। আমি এর আগে এই জায়গাটার নাম কখনো শুনিনি। তো আমরা তো বাসে উঠে পড়েছিলাম। আমরা প্রথমে তো আমাদের যা গন্তব্য থেকে, আমাদের বাড়ি থেকে যা গাড়ি নিয়ে সোজা চলে গিয়েছিলাম আমরা বারাসাত থেকে। কিছুটা জায়গা যাওয়ার পরে ওখানে আমরা নেমে গিয়েছিলাম, জায়গাটার নামটা আমার ঠিক মনে পড়ছে না। ওখানে নেমে আমরা ওখান থেকে বাস নিয়েছিলাম, মানে এই বাসটা এসছিল এবং অফিস অফিস থেকেই এটা কিন্তু ওরা ঠিক করেছিল বাসটাকে। এই বাসে করে আমরা সোজা চলে যাচ্ছিলাম শহর পেরিয়ে গ্রামের দিকে। তো এটা ছিল হচ্ছে চাকদার পরে একটা জায়গা আছে, যে জায়গাটার নাম তোমাদের বললাম জগদীশপুর, সেখানে সেখানে একটা পিকনিক স্পট আছে, একটা রিসর্ট বলতে পারো। তার সাথে তার লাগোয়া বেশ বড় একটা গ্রাউন্ড রয়েছে, সেখানে খেলা যায় আর পিকনিক করতে এসে মানুষ যা যা করে এই সমস্ত কিছুই করা যায়। তো আমরা চলেছিলাম। আর সত্যি কথা বলতে পিকনিকে যাব বলে প্রথমেই যেটা টেনশান আমার ছোটোবেলা থেকে হতো, যেটা এখনও হয়, সেটা হচ্ছে বাসে করে আমি যেতে গেলে যদি আমার ভমিটিং হয়, কারণ আমি না ভমিট হওয়ার আমার ভীষণ পরিমাণ একটা টেন্ডেন্সি থাকে, কারণ আমি অনেকটা লং জার্নি করে অনেক সময় পিকনিক করতে গিয়ে আমার এরকম হয়েছে। তবে সত্যি কথা বলতে যে বাসে করে আমরা গেলাম সেখানে গিয়ে আমাদের এতটুকু প্রবলেম হয়নি। আমরা কিন্তু লাস্টে বসেছিলাম, কিন্তু যেহেতু একটা ছোট টাটা সুমোর মতো দেখতে একটা বাস, সেহেতু এটা এত সুন্দর চলেছে, একটুও ঝাঁকুনি হয়নি। আমরা খুব সুন্দরভাবে শহর পেরিয়ে গ্রামের দিকে রওনা হচ্ছিলাম। এখানে কিন্তু আমাদের বাসে উঠে অলরেডি দেওয়া হয়ে গিয়েছিল যেগুলো ছোটোখাটো ব্রেকফাস্ট সেগুলো। এরপর আমরা স্পটে পৌঁছে ওখানে ব্রেকফাস্ট করব, ওই সমস্ত কিছু বলাই রয়েছে। তো আমাদের কিন্তু পৌঁছাতে পৌঁছাতে বারোটা বেজে গিয়েছিল, কিন্তু আমরা যথেষ্ট সময় পেয়েছি ঘোরাফেরা করার জন্য। তবে আরেকটু সকালে গেলে যদি আমরা নটা দশটার মধ্যে পৌঁছে যাই তখন এই গ্রামের রূপটা আরও সুন্দর লাগে। চারিদিকে শস্য ক্ষেত দেখতে পাচ্ছি, সেটা ভীষণ ভালো লাগে। তবে এখন আমি যেখানে থাকি তোমরা তো জানোই, সেটা হচ্ছে বারাসাতে, এবং আমি যেখানে থাকি আমার ফ্ল্যাটের পাশে প্রচুর শস্য ক্ষেত, কারণ প্রচুর ওই জায়গাটা না গ্রামের মতো। এবং আমি তো আমার ঘরে বসেই দেখতে পাই চাষের ক্ষেত, সেখানে কত রকম সবজি চাষ করছে। তো এখন এগুলো আমার কাছে একদম চোখ সওয়া হয়ে গেছে। তো তবুও এখানে গিয়ে বেশ ভালো লাগছিল। সত্যি কথা বলতে রিসর্টটা খুব সুন্দর ছিল, খুব ভালো আয়োজন করা হয়েছিল ওদের অফিস থেকে। আর যেহেতু অফিস থেকে আয়োজন করা হয়েছে সেহেতু একটু তো ভালো হতেই হবে। এখানে দেখো সবাই চলে এসছে, শুভ্রর কলিগসরা, শুভ্রও এসছে, এবং শুভ্রর কিন্তু অফিস থেকে ছেলে মেয়ে সব কলিগসরাই এসছে। তার সাথে শুভ্র যে যার টিমে জবটা করছে ওর টিমের যে অ্যাকচুয়াল যে ম্যানেজার সে এসছে, তো সেই মেয়েটিও এসছে, এবং আমাদের সকলেরই ফ্যামিলিও এসছে। তো আমরা প্রথমে ওখানে পৌঁছে গেলাম। পৌঁছে গিয়ে যেটা করলাম সেটা হচ্ছে প্রথমেই ব্রেকফাস্ট। ব্রেকফাস্ট নিলাম হচ্ছে কচুরি, মানে কড়াইশুটির কচুরি, তার সাথে আলুর দমের মতো একটা অসাধারণ তরকারি করেছিল, তরকারিটা আমার ভীষণই ভালো লেগেছে। তারপরে করেছিল ডিম সেদ্ধ এবং তার সাথে ছিল হচ্ছে মিষ্টি। ডিম সেদ্ধটা আমরা নেইনি, কারণ এতটা খিদে পেয়ে গিয়েছিল সেই সময়, আর তখন কি করে আমি লুচি আলুর দম বা কড়াইশুটির কচুরি আর আলুর দমটা খাবো সেটা নিয়েই, মানে সেটা খাওয়ার পরে একদম পেট ভরে গিয়েছিল। তো যাই হোক, আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। ওখানে কিন্তু সকলের ফ্যামিলি এসছে যেটা বললাম। তো তারপরে কিন্তু আমাদের খাওয়া দাওয়া শেষ হতেই আমরা চলে এসেছিলাম এখানে গ্রাউন্ডে খেলতে। এখানে শুভ্রর বন্ধু আছে অসিত, ও এসে আমার বাচ্চাদের সাথে খেলছিল। তারপরে প্রীতম বলে একজন আছে, তো ওই দাদাটা বা ও এসে ওখানে খেলাধুলা করছিল আমাদের সাথে, এবং আমরা ব্যাডমিন্টন খেলেছি। আর আমি তো শুভ্রর সাথেও ব্যাডমিন্টন খেলেছি, সেটার কোনো ভিডিও করা হয়নি। যাই হোক, এই জায়গাটায় বেশ ভালো লাগছিল, কিন্তু তখনও পর্যন্ত কিন্তু সব মেয়েরা বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, কিন্তু আমি তো এখানে গ্রাউন্ডে চলে এসেছি, কারণ পিকনিক মানেই হচ্ছে আমার কাছে ঘুরে ফিরে বেড়াবো, একটা খোলা আকাশের নিচে দৌড়াদৌড়ি, তার সাথে একটুখানি বিভিন্ন গেমস খেলা, এগুলোই আমার কাছে পিকনিক। তো যাই হোক, তারপরে দেখো এইদিকে আমি ক্যামেরা অন না করেই ভিডিও করছিলাম, আর সেটাই আমি শুভ্রকে বলছিলাম যে ক্যামেরা না অন করেই আমি ভিডিও করতে শুরু করেছি। তো যাই হোক, তারপরে এখানে একটু ঘোরাফেরা করছিলাম, ছবি তুলছিলাম। তারপরে শুভ্র বেশ কিছুক্ষণ সময়ের জন্য মানে একদম লাপাতা হয়ে গিয়েছিল, ওকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, ওর বন্ধুদের সাথে চলে গিয়েছিল। আর আমি তখন একটু বোর হয়েছিলাম, সেই সময় ওদের কলিগসরাই আমাকে ডেকে আনলো। আর আমি যার সাথে খেলছিলাম ও হচ্ছে বর্ষা, ও হচ্ছে শুভ্ররই অফিস কলিগ, তো একই সাথে কাজ করে, তো ওর সাথে খেলছিলাম। তারপরে আমরা ঘুরতে চলে এসেছিলাম একটু গ্রামের দিকে। তোমাদের সাথে তো সমস্ত ভিডিও ডিটেলসে শেয়ার করা হয়নি, তবে শর্ট ভিডিওটা দেখলে তোমরা আরও ভালো করে হয়তো বুঝতে পারবে, সেগুলো তো পার্ট বাই পার্ট দেওয়া থাকে। তো গ্রামের দিকে ঘোরাফেরা করেছি, ছবি তুলেছি, এই সমস্ত কিছু করেই কিন্তু আমরা এখানে সন মানে খা দুপুরে খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম। তারপরে এই যে সন্ধ্যাবেলা হয়ে গেছে, আর তোমাদের সাথে খাবারটা আমার দুপুরের খাবারটা শেয়ারই করা হয়নি। এখানে আমরা দামসারাজ খেলছিলাম এবং এই খেলতে গিয়ে এত মজা হচ্ছিল। আর শুভ্র এখানে মানুষকে সবাইকে বোঝানোর চেষ্টা করছে ও কি বলতে চাইছে বা সিনেমার নামটা, কিন্তু কেউ বুঝতে পারছে না। এই সমস্ত ব্যাপার নিয়ে খুব মানে মজা হচ্ছিল। তো যাই হোক, এইগুলো তো চলতেই থাকলো। আর আমরা কিন্তু এরপরেও স্ন্যাক্সও খেয়ে নিয়েছিলাম। স্ন্যাক্স হিসেবে আমরা যেটা খেয়েছিলাম সেটা হচ্ছে চিকেন, মানে চিকেনের পকোড়াও ছিল, এছাড়া যেটা ভেজ পকোড়া সেটাও ছিল। তো এই সমস্ত খেয়েছিলাম, কফি খেয়েছিলাম, ঘোরাঘুরি করলাম। আর ছোট করে তোমাদের সাথে এই ব্লগটা আমি শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে আমরা যে দুপুরের লাঞ্চটা করেছিলাম সেটাও দুর্দান্ত ছিল, মাটনটা অসাধারণ ছিল। কিন্তু ওই সময়টা মানে এত খিদে পেয়ে গিয়েছিল, পুরো গ্রামটা ঘুরে আসার পর আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম তাড়াতাড়ি করে। তারপরে অনেকটা সময় ভিডিও করা হয়নি, তারপরে হঠাৎ মনে পড়লো যে আমার ভিডিও করা বাকি রয়েছে। আর সত্যি বলতে খাওয়া দাওয়া সমস্ত কিছু খুবই ভালো ছিল, তবে হ্যাঁ আরেকটু এনজয় করতে পারতাম। শুভ্রত বেরিয়ে গিয়েছিল ওর বন্ধুদের সাথে কিছুটা সময়ের জন্য, তাই ওকে পাইনি। তো আমার এইটা নিয়ে একটু রাগারাগি হয়েছে ওর সাথে। তো যাই হোক, আলটিমেটলি ঘোরাঘুরি সমস্ত কিছু হলো। আর বলে না, যার শেষ ভালো তার সব ভালো। আমরা কিন্তু আসার সময় প্রচুর নাচানাচি করেছিলাম এই বাসে। আর অল ওভার এক্সপিরিয়েন্সটা একদম অন্যরকম ছিল, কারণ আমি শুভ্রর অফিস কলিগদের সাথে পিকনিকে প্রথম গেছি। এর আগে তো শুভ্রর অফিসের প্রোগ্রামে প্রচুর গেছি। শুভ্রর অফিসের প্রোগ্রাম ছাড়াও ওদের অফিসের যেটা ভাইজাকে প্রোগ্রাম হয়েছিল সেখানে তিনবার গেছি। আমি কলকাতার প্রোগ্রামে একবার গেছি, যেটা অফিসে কোনো প্রোগ্রাম হয়েছে। কিন্তু পিকনিকে সবাই মিলে একই সাথে অফিসে যাব না অন্য কোথাও যাব, এই রকম হয়নি। তো এটা আমার ছিল প্রথমবার। তার সাথে শুভ্রর অফিস কলিগদের ফ্যামিলির সাথেও আমার আলাপ হলো, কথা হলো। তো একটা ফ্যামিলি আরেকটা ফ্যামিলির সাথে এই ফাঁকে এই সুযোগে কথা বলে নিতে পারলো, যোগাযোগ করে নিতে পারলো, আর এটাই একটা অন্যরকম ফিলিংস। তো এইবার টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের এই দিনটা ভীষণ মানে অন্যরকম কেটেছে। আঠেরোই জানুয়ারি আমরা এতদিন পরে একটা পিকনিকে গেলাম, কারণ আমার মনে পড়ছে না যে আমি লাস্ট পিকনিক কবে গিয়েছিলাম। তো এরপর শুভ্রর অফিস কলিগস এবং সকলের সাথে, সকলের ফ্যামিলির সাথে একসাথে ছবি তোলা যেগুলো তুলেছিলাম সেগুলোই আজকে তোমাদের সাথে শেয়ার করার মাধ্যমে এই ছোট্ট ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম, এবং অবশ্যই শর্ট ভিডিওটাও তোমরা দেখে নিও। নেক্সট পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। ভালো থেকো সকলে।